নির্বাচন কমিশনে বিভিন্ন পক্ষের শক্তি জড়িত উল্লেখ করে NCP র দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, সংস্কার নিয়ে, মার্কা নিয়ে NCP সবসময় একটা অবস্থানে ছিল, এখনও সেই অবস্থানে আছে। দুপুরে বরগুনা জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে NCP র সমন্বয় সভায় তিনি বলেন, পাঁচ আগস্টের পর যখন নির্বাচন কমিশন গঠন হচ্ছিল তখন বিএনপির কথা মতো তাদের দলের পক্ষ থেকে একজন, জামাতের একজন এবং আর্মির পক্ষ থেকেও একজনকে নেওয়া হয়েছে। কেকের মতো কমিশনকে ভাগাভাগি করে নিয়েছে তারা। বর্তমানে নির্বাচন কমিশন এসব দলের পক্ষে তাদের পারপাস সার্ভ করছে বলে মন্তব্য করেন হাসনাত আবদুল্লাহ। NCP একই অবস্থানে থাকলেও নির্বাচন কমিশন তাদের অবস্থান পরিবর্তন করেছে বলেও মন্তব্য করেন হাসনাত। এর আগে তিনি বরগুনা জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে স্থানীয় নেতাদের সঙ্গে বৈঠক করেন।
নির্বাচন কমিশনকে ভাগাভাগি করে যার যার মতো করে এখানে স্টেক দিয়েছে। তো যারা বিএনপি পন্থী নির্বাচন কমিশনার আছে তারা বিএনপিকে পারপাস সার্ভ করে, যারা জামাত ইসলামী পন্থী নির্বাচন কমিশনার আছে তারা জামাতের পারপাস সার্ভ করে, যারা আর্মিপন্থী এখানে নির্বাচন কমিশনার আছে সে আর্মির পারপাস সার্ভ করে। এখানে আবার আওয়ামী লীগের অনেক অসংখ্য চাকরিজীবী রয়েছে, তাদের বিষয়ে কি নির্বাচন কমিশনার কোনো সিদ্ধান্ত নিয়েছে? সিদ্ধান্ত নেয়নি। NCP আমরা আমাদের জায়গায় স্পষ্ট ছিলাম, আমরা আমাদের কোনো অবস্থান পরিবর্তন করিনি। নির্বাচন কমিশন তার অবস্থান পরিবর্তন করেছে তার নিজের মতো করে স্বেচ্ছাচারীভাবে। আমাদের মার্কা নিয়ে আমরা আমরা সবসময় একটা অবস্থানে ছিলাম।